যুদ্ধবিরতি নিয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী ও Hamas প্রধানের ফোনালাপ। গাজা সংকট নিয়ে তুরস্কের উদ্বেগ, অন্যদিকে তীব্র সমালোচনার মুখে Biden. তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান Hamas এর প্রধান ইসমাইল হানিয়ার সাথে গাজার সামগ্রিক পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেছেন। এ সময় তারা গাজায় ইসরায়েলের বর্বরতা ও মানবিক সংকট নিয়ে আলোচনা করেন। Hamas প্রধান ও তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গাজায় খাদ্য ও পানি সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষভাবে উত্তর গাজায় তীব্র খাদ্য সংকট ও বিভিন্ন রোগের তীব্রতা প্রকার আকারে ধারণ করেছে। এ সময় তারা গাজায় জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা করেন। গত বছর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকেই তুরস্ক বিভিন্নভাবে গাজাবাসীদের পাশে থাকার চেষ্টা অব্যাহত রেখেছেন। গত মঙ্গলবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, গাজায় ইসরায়েলের গণহত্যা বন্ধ না হলে তেল আবিবের বিষয়ে তুরস্কের দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হবে না। গত সপ্তাহে এরদোয়ান ন্যাটো সম্মেলনে ইসরায়েলের বর্বরতার তীব্র নিন্দা জানান। তিনি অন্যান্য দেশকে ইসরায়েলের উপর আরও চাপ প্রয়োগ করতে আহ্বান জানান, যাতে ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর করতে বাধ্য হয়। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্ট জো Biden নিজেকে ফিলিস্তিনের সমর্থনকারী হিসেবে দাবি করায় তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছেন। Biden বলেন, তিনি অন্য যে কারো থেকে গাজার জনগণের জন্য বেশি কিছু করেছেন। তিনি বলেন, আমি সে যে কিনা গাজাবাসীর জন্য মিশরের বর্ডার খুলে দিয়েছি। আমি সেই ব্যক্তি যে আরব দেশগুলোকে একত্র করেছে যাতে তারা গাজায় খাদ্য সহায়তা পাঠায়। তিনি নিজেকে ফিলিস্তিনের সমর্থনকারী হিসেবে দাবি করেন। তার এ দাবি চারদিকে ব্যাপক সমালোচনা ও হাস্যরসের সৃষ্টি করেছে, কেননা ইসরায়েলের প্রতিটা হামলায় আমেরিকার অস্ত্র ব্যবহার করা হয়। আমেরিকা সবসময় ইসরায়েলকে একতরফা সমর্থন করে আসছে।